telegram bot দিয়ে আনলিমিটেড ফেসবুক একাউন্ট খোলার জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা facebook id আনলিমিটেড খুলতে চান তারা এই মেথডটি ফলো করে আনলিমিটেড ফেসবুক একাউন্ট খুলতে পারেন telegram bot দিয়ে। এর জন্য আমাদের দুটি অ্যাপস প্রয়োজন হবে, একটা সুপার ভিপিএন আর একটা হলো ডুয়েল স্পেস। এই দুইটা অ্যাপস ইনস্টল করে রাখবেন। প্রথমে সুপার ভিপিএনে যাব আমরা। সুপার ভিপিএনে গিয়ে তারপর যাব ডুয়েল স্পেসে। এখানে ফেসবুক আপনারা ক্লোন করে রাখবেন, প্লাস চিহ্ন চাপ দিয়ে ফেসবুকে গেলেই ফেসবুক ক্লোন হয়ে যায়। একটা ফেসবুকে ঢুকে গেলাম। আর এই কাজের জন্য সবসময় ফেসবুক লাইট ইউজ করবেন যারা মোবাইল দিয়ে আইডি খুলবেন তারা। এখন আপনারা ফেসবুক যেভাবে খুলেন সেভাবে ক্রিয়েট অপশন দিয়ে সব সেম প্রসেসে আইডি খুলবেন। লাস্টে একটু অপশন আলাদা আছে, ওইটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। সমস্যা হলে এইখানে নাম্বার কোথায় পাবেন? এই নাম্বারই আনলিমিটেড নাম্বার পাবেন আপনারা টেলিগ্রাম বটে। আমি সেই টেলিগ্রাম বটে যাচ্ছি এখন। এই টেলিগ্রাম চ্যানেলটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে দেখেন 1K number দিয়ে রাখছে অল্প কিছুক্ষণ আগে। দেখেন আনলিমিটেড 1000 নাম্বার দেওয়া আছে এখানে। ওরা এই চ্যানেলে প্রতিদিন 5 থেকে 7 হাজার নাম্বার দিয়ে থাকে। তো এখান থেকে যে কোনো একটা কপি করবেন, কপি করে এখান থেকে যে কোনো একটা নাম্বার কপি করবেন। আমি কপি করে নিলাম। এখন ফেসবুকে গিয়ে ওই নাম্বারটাই পেস্ট করে দেব। এখানে আমি আমার মতো পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন। এখানে একটু পর ওটিপি অপশন আসবে, ওটিপিটা যেখান থেকে পাবেন সেটাও আমি লিঙ্ক আকারে দিয়ে দিব ডেসক্রিপশনে। আর আমি আনলিমিটেড ফেসবুক একাউন্ট কিনি এবং বাই সেল করি। যারা আনলিমিটেড facebook id বিক্রি করে উপার্জন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব। তো এখানে লাস্ট অপশনটা চুজ করবেন, SMS। এখানে কোড অপশন চলে এসেছে। এই দেখেন আমার নাম্বারের ওটিপি চলে এসেছে। আমি এই নাম্বারটা দিয়ে আইডি খোলার জন্য অ্যাপ্লাই করেছিলাম। এখানে এই নাম্বারটার ওটিপিটি কপি করব, কপি করে নিয়ে গিয়ে এখানে পেস্ট করে দেব। পেস্ট করবেন, দেখবেন নাম আইডি হয়ে যাবে। এভাবে আইডি করলে আপনার আইডি কখনো সাসপেন্ড করবে না, খুব কম সাসপেন্ড করবে। দেখেন আইডি হয়ে গেছে। এখন আমি আপনাদের মতো আপনারা সেট আপ করে নেবেন। আমি একটা প্রোফাইল দিয়ে নিচ্ছি। আর আমি ফেসবুক আনলিমিটেড বাইসেলের কাজ করি। যারা facebook id Buy-Sale করে টাকা ইনকাম করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলটা উপরে দিয়ে দিচ্ছি স্ক্রিনের ওপর, এবং আপনারা আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলটা। দেখেন এই আইডিটা হয়ে গেছে।